পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাইয়ের আগে প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হলো। আগামী একুশে জুলাই কলকাতা ধর্মতলায় শহীদ সমাবেশ রয়েছে তৃণমূলের। ওই দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বরা শহীদ সমাবেশের পাশাপাশি মঞ্চে বক্তব্য রাখবেন। তাই আপাতত সেই দিকেই তাকিয়ে রাজ্যের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দলনেত্রীকে নির্দেশ দেন তার অপেক্ষাতেই রয়েছেন সকলে। তবে তার আগে প্রতিটি জেলার প্রতিটি ব্লকের পাশাপাশি দিন পূর্ব বর্ধমান জেলার রায়না এক নম্বর ব্লককে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একুশে জুলাই শহীদ সমাবেশে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। কোন এলাকা থেকে কতগুলি বাস বা গাড়ি যাবে, কতজন নেতাকর্মীরা ওই দিন ধর্মতলায় যাবেন সেই নিয়ে আলোচনা করা হয়। তবে একুশে জুলাই শুধু নয়, এছাড়াও দলের বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়েও আলোচনা করা হয় বলে জানালেন রায়না এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামদেব মণ্ডল।
আপনাদের বৈঠকটা কিসের এবং কী কর্মসূচি?
আজকে বৈঠক না, আজকে গোটা রায়না এক নম্বর ব্লকের হচ্ছে যে দলীয় কর্মী এবং প্রশাসনে যারা আছে তাদের প্রত্যেককে নিয়ে হচ্ছে যে আজকে আমরা যে মিটিংটা করলাম সেটা হচ্ছে মূল যেটা হচ্ছে আলোচনা সেটা হচ্ছে আগামী একুশে জুলাইকে নিয়ে, এবং প্রত্যেকটি অঞ্চলে কে কটা পাস করতে পারছে সেটা তাদের কাছ থেকে জেনে নেওয়া। আর দ্বিতীয় কথা হচ্ছে যে শুধু একুশে জুলাই নিয়ে আলোচনাটা সীমাবদ্ধ ছিল না, আরও অন্যান্য অনেক কিছুই ছিল। তার মধ্যে দলকে আরও কীভাবে শক্তিশালী করা যায়, এই মুহূর্তে যা গত বিধান লোকসভা নির্বাচনে যা রেজাল্ট, তাতে করে হচ্ছে যে রায়না এক নম্বর ব্লক একত্রিশ হাজার প্লাস লিড দিচ্ছে মুগরা অঞ্চল ধরে, এবং সে মুগরা অঞ্চল তো রায়না এক নম্বর ব্লকের মধ্যে পড়ে, স্বাভাবিকভাবে মুগরা অঞ্চলটাকে ধরে আমাদের প্রায় একত্রিশ হাজার প্লাস। এবং তাতে করে হচ্ছে যে এই যে লিডটা হয়েছে সেই লিডটা হচ্ছে যে প্রত্যেকটি বুথের কর্মীদের এবং হচ্ছে প্রশাসনে যারা আছেন তারা সহ আমরা সবাই একত্রিতভাবে নেমেছিলাম। এবং এখানে যে বিজেপি যেভাবে একটা সম্প্রদায়ের ওপর যে কুৎসা রটাচ্ছিল, যেভাবে তাদেরকে আক্রমণ করছিল, সেগুলো মোকাবেলা করার জন্য এবং আমরাও বিভিন্নভাবে বিভিন্ন বুথে এখানে যে সমস্ত নেতৃত্ব আছে প্রত্যেক জনাই এক একটা বুথ, কাউকে চারটে বুথ, কাউকে ছটা বুথ, কাউকে পাঁচটা বুথ, এরকম করে দায়িত্ব দিয়ে মোটামুটি আগে যে সমস্ত বুথগুলো আমরা হেরেছিলাম এগারো সাল থেকে অনেক বুথ আমরা জিততে পারিনি, এবারে হচ্ছে দৃষ্টান্তমূলক যে এগারো সাল থেকে যে বুথগুলো আমরা জিততে পারিনি সেই বুথগুলো হচ্ছে এবারে আমরা জিতেছি। এই জেতার কারণ কিন্তু আমরা নয়, জেতার জন্যে মূল হচ্ছে যে না যিনি মানে ইয়ে করেন সেটা হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হচ্ছে যে মানুষের কাছে যাওয়ার জায়গাটা আমাদেরকে করে দিয়েছে। কারণ আমরা বিজেপির ঘরেও গেছি, যারা বিজেপির সমর্থক তাদের কাছে গেছি, যারা সিপিএমের সমর্থক তাদের বাড়িও গেছি, এবং তার সাথে সাথে আমাদের দলের লোকেরা তো ছিলই। আমাদের দলের সেটাই আমরা আগে নিয়ে বলেছিলাম সমস্ত নেতৃত্বকে, সমস্ত অঞ্চল সভাপতি, অঞ্চলে যারা নেতৃত্ব আছে, ব্লকের যারা নেতৃত্ব আছে, মহিলা যারা নেত্রী আছে, যুবর যারা আছে, সমস্ত আমরা হচ্ছে ডেকে ভোটের অনেক আগে আমরা একটা মিটিং করেছিলাম যে আমরা যখন গ্রামে প্রচারে যাব তখন আমরা কোনো রাজনৈতিক রং দেখব না, এই কারণেই দেখবো না যে দিদি যে প্রকল্পগুলো ঘোষণা করেছেন সেগুলো হচ্ছে যে কোনো রং না দেখেই পশ্চিমবাংলাবাসীর জন্য করেছেন। সেই জন্যে দিদি হচ্ছে যে আমাদেরকে অধিকারটা করিয়ে করে দিয়েছেন যাওয়ার, যে তাতে করে হচ্ছে যে কেউ আঙুল তুলতে পারবে না যে কারো বাড়ি আমরা যাইনি। আমরা প্রত্যেকটি বাড়িতে গেছি এবং প্রত্যেকটি মানুষের সঙ্গে যে সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছি, মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং একেবারে বিজেপি রায়না ওয়ানটাকে যেভাবে টার্গেট করেছিল, বিশেষ করে রায়না ওয়ান এবং আরও কয়েকটা জায়গায়, তাতে করে হচ্ছে যে যে রায়নাকে যেন প্রকার হারাতে হবে, রায়না এবং জামালপুর এবং মেমারি এগুলো হারলেই নাকি সিটটা পেয়ে যাবে। কিন্তু বিজেপি যারা করছে বা বিজেপি যা নেতৃত্ব দিচ্ছে শুভেন্দু অধিকারী, তিনি এবারে যেভাবে সাধারণ জনগণের কাছে তাকে যেভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে জনগণ, তার যে কোনো গুরুত্ব নেই শুভেন্দু অধিকারী, তার যে কোনো হচ্ছে যে কথা মানুষ যে শোনে না, তার কারণটা হচ্ছে সে বেইমান। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে আজকে শুভেন্দু অধিকারীকে আমরা চিনেছি, শুভেন্দু অধিকারী কে চিনত? আমরা চিনতাম চিনতাম না। তিনি ব্যক্তিগতভাবে দিদির বিরুদ্ধে উল্টো পাল্টা কথা বলেছেন, তিনি ব্যক্তি আক্রমণ করেছেন আমাদের সম্মানীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। তাহলে ব্যক্তি আক্রমণটা তো আমরা কোনো জায়গায় কাউকে করিনি, আমরা ইচ্ছা করলে বিভিন্ন জায়গায় ব্যক্তি আক্রমণটা করতে পারতাম। আমরা ইচ্ছা করলে এখানে সিপিএমের অনেক নেতা, বিজেপির অনেক নেতার অনেক ইচ্ছা জানি, কিন্তু ব্যক্তি আক্রমণটা আমরা করি না। আমরা চেষ্টা করি মানুষকে সঙ্গে নিয়ে হচ্ছে যে রাজনীতিটা করা। পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি যারা আছে তাদেরকেও বলেছি, এই পঞ্চায়েতে যারা আসবে সে কী দল করে সেটা তোমাদের দেখার ডিউটি নয়। পঞ্চায়েত সমিতিতেও সেটা বলা হয়েছে যে যেখানে তোমরা রাস্তা করবে বা
আজকে কিসের বৈঠক ছিল আপনাদের?
আজকে আমাদের একুশে জুলাইকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় যে শহীদ তর্পণ দিবস পালন করেন, আপনারা নিশ্চয়ই জানেন উনিশশো তিরানব্বই সালের থেকেই আমাদের নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্মতলায় একুশে জুলাইয়ের যে শহীদ তাদেরকে তর্পণ করা হয়, সাথে সাথে বাংলায় যে বাহান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার সিপিএম বিরোধী করার অপরাধে তাদেরকে খুন করা হয়েছিল, সেটা নন্দীগ্রামের শহীদ হোক, সেটা সিঙ্গুরের শহীদ হোক, সেটা ভাঙড়ের শহীদ হোক, সেটা দার্জিলিং থেকে দীঘা পর্যন্ত যেখানেই শহীদ হয়েছেন সবাইকেই সেই শহীদদেরকে তর্পণ করা হয়। এই শহীদ তর্পণের সাথে সাথে এবছর নেত্রী বলেছেন বাংলায় এই যে তৃণমূলের প্রতি লোকসভা নির্বাচনে বিপুল জনসমর্থন, সেই জনসমর্থনের জন্যে বাংলায় মা মাটি মানুষকে কৃতজ্ঞতা জ্ঞাপনও করা হবে। সেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে এবং রায়না এক নম্বর ব্লক থেকে বেশি বেশি সংখ্যক মানুষকে সেই দিন ওই শহীদ তর্পণ অনুষ্ঠানে হাজির করানোর উদ্দেশ্যে মানুষ এমনিই যাবেন, সাথে সাথে আমরা সাংগঠনিকভাবে একটা রুট ম্যাপ তৈরি করে কীভাবে যাওয়া যায়, সংঘবদ্ধভাবে, শৃঙ্খলভাবে, সেটা নিয়ে একটা আলোচনা হলো।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম বিপ্লব গুহ, অঞ্চল সভাপতি, মুগরু অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি।
রায়না থেকে বলরাম সার রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।